হ্যাঁ, জল খাওয়া হয়ে গেল শুনে আবার যাচ্ছ, আসো, ঘুমু ঘুমু করতে হবে। আজকে বেশ ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়েছে বন্ধুরা, একদম গোছা গাছা ঝাড়ু ঝুড়ু দিয়ে অনেক পরিষ্কার করা হয়েছে। তো চলো রান্নাঘরে কি রান্না বসে গেছে শেয়ার করি, পরে তোমাদের সঙ্গে ঘর দুয়ার পরিষ্কার করা শেয়ার করব। চলো কি রান্না হচ্ছে চলো দেখাই। এই দেখো শীতের দিনে নতুন আলু একদম ভাজা বসে গেছে, এটার একটা আলুর দম হবে সুন্দর করে, একদম পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে হবে। তাই আলু ভাজা বসে গেছে, দারুণ হচ্ছে কিন্তু ভাজাটা, খুব সুন্দর হচ্ছে, দারুণ হচ্ছে। তো দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কীরকম করে হচ্ছে রান্নাটা একটু একটু। চলো এদিকে ভাত বসে গেছে, এই দেখো এখন কিন্তু মর্নিং নেই, এখন হয়ে গেছে আফটারনুন, একটা বেজে গেছে। দেরি হচ্ছে আজকে রান্না করতে, গরম গরম লাঞ্চের আগে রান্না, সকালবেলা রান্না করলে ঠান্ডা হয়ে যায় বন্ধুরা, তাই আজকে দুপুরবেলা রান্না হচ্ছে। ভাত বসে গেছে, একটু ছোট করে দিতে হবে। এই দেখো বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট হয়েছে। এদিকে মশলা করা চলছে, মেয়ে করছে মশলা, আলুর দমটা এখন ও করবে। আর এদিকে হয়ে গেছে দেখো ডাল, এই দেখো সুন্দর ডাল হয়ে গেছে, নিরামিষ অড়হরের ডাল, একদম ঘি দিয়ে দারুণ। আজকে নিরামিষ রান্না হয়েছে সব, তাই এখন আবার মেয়ে আলুর দম করছে পেঁয়াজ রসুন দিয়ে। বাঁধাকপির ঘন্ট ডাল হয়ে গেছে, ভাতও ফুটছে, এদিকে আলুর দমটাও হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা দেখো এই তেলটা খাচ্ছি এখন, ডক্টর দেখাচ্ছি, তোমরা তো দেখো মাঝে মাঝে ডক্টর দেখাতে যাই, ডক্টর বলছে সাদা তেল না খেতে। তো এখন এই যে হান্ড্রেড পারসেন্ট একদম অর্গানিক সর্ষের তেলটা খাচ্ছি, এটা পেন্সার থেকে আনা। এটা দিয়ে এখন আমরা সব রান্নাবাড়ি খাচ্ছি, ভাজা, লুচি, তরকারি যা কিছু হয় সব। সাদা তেল বন্ধ আছে এখন, তবে নিয়ে আসতে হবে এক দু প্যাকেট, পৌষ পার্বণ আসছে সামনে, তাই না? এখন তো শীতের দিন, নিয়ে আসতে হবে। আর এই দেখো আলুটা ভাজা হয়েছে এরকম, দারুণ হয়েছে কিন্তু। মেয়ে মশলা করছে, তো চলো দেখতে থাকো। জিঞ্জার বাবু কি করেছে দেখো, ছিঁড়ে টিড়ে। এইখানকার টাওয়েলটা তুলে কাচতে দিয়েছিলাম, একদম ছিঁড়ে ফেলেছে। এটা একদম ছিঁড়েই দেবে। ও যা দুষ্টামি করে না এক এক সময়, নখগুলো অনেকে কাটে, কাট কেটে দিই না আমরা, যে নখ কেটে দিলে ওর অসুবিধা হবে চলাফেরায়। আর দেখো যেখানে সেখানে মানে একটু রেগে গেলে আঁচড় দিতে শুরু করবে এরকমও। আজকে ভালো লাগছে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে বন্ধুরা। জিঞ্জারের ওই বার্থডের বেলুনগুলো অনেক দিন ধরে ছিল, সুন্দর রয়েছে, একটাও মানে ছোট হয় না, তার জন্য ওর খেলা দেখার জন্য রেখে দিয়েছিলাম। আজকে সব খুলে টুলে একদম পরিষ্কার করে ঘরটা ঝকঝক তকতক করে নেওয়া হয়েছে। তো এখন একটু রোদ্রু উঠে গেছে বেশ, সকালবেলা বেশ কুয়াশা ছিল। দেখো সমস্তটা একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে, বেশ ভালো লাগছে। এরপরে ওই ঘরটাও পরিষ্কার করছি যেটাতে জিঞ্জারবাবু থাকে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। রান্নাটাকে কমপ্লিট করে নিই, রান্না বসে গেছে। এই দেখো বন্ধুরা কষানো চলছে, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়া রয়েছে। নতুন আলু খুব ভালো লাগে কিন্তু খেতে, দারুণ লাগে। নামার আগে গরম মশলা গুঁড়ো দিতে হবে। জিঞ্জার এসে কোথায় বসে রয়েছে দেখো, এই যে। আর যখন এরা কাজ করে না, কাজ করতে আসলে কত রকম মানে সুযোগ সুবিধা নেওয়ার জন্য কত রকম ফেসিলিটির কথা বলে। এখন দেখো এই যে দেখো সানমাইকাগুলো এই যে উঠে উঠে যাচ্ছে, এই যে চটচট করে উঠে যাচ্ছে, কি আঠাতে লেগে দিয়েছে কে জানে। রান্নাঘর এইরকম পরিস্থিতি, এই যে উঠে গেছে এইটা, এই যে পিঙ্কির ধারেরটা, এই যে এটা, এটা উঠে গেছে দেখো, এটা তোমাদের দেখালাম। এখন এরকম যারা বানাতে চাইছো বানাবে না বন্ধুরা, সেটাই বলবো, কারণ এগুলো একদম ভালো না। আগে বুঝতে পারিনি, আমরাও এরকম ওদের কথার প্রলোভনে পড়ে বানিয়ে নিয়েছি, এখন একদম ভালো না। এরকম সব খুলে যাচ্ছে, ওই ভেতরের ড্রয়ার খুলতে যাওয়া আসা করে না, এই যে সানমাইকাগুলো উঠে যাচ্ছে, সেটাই তোমাদের বলছি। চলো
ভাজি একটু।
এই দেখো এরকম কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার একটু ওতে জল দেবে, নাহলে একদম শুকনো হয়ে যাবে। আলুর দম তো একটু রসা রসা করতে হবে।
কালারটা কিন্তু দারুণ এসেছে। নামার আগে একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে নেমে নিতে হবে, তাহলে একদম মাটন পাত্তা পাবে না। দারুণ হয় কিন্তু, এর আগেও আরও দুদিন করেছিল, খুব সুন্দর হয়। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। ঘি পড়ে গেল, গরম মশলা গুঁড়ো পড়ে গেল, ব্যাস। দমটার চেহারা দেখো কীরকম, অপূর্ব লাগছে দেখতে, খেতেও মনে হচ্ছে নিশ্চয়ই ভালো হবে।
লুচি দিয়ে খেতে
এটা রুটি লুচি এসব দিয়ে বেশি ভালো লাগে বন্ধুরা। নতুন আলু এরকম একবার করে দেখবে, নিশ্চয় করো সবাই। তো আমরা আজকে বাড়িতে করছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু একবার করে দেখবে। আর এত সুন্দর গন্ধটা বেরিয়েছে ঘি গরম মশলা পড়ে না, রান্নাঘর মম করছে।
ফ্রাইড রাইস দিয়ে ভালো।
ফ্রাইড রাইস দিতেও খুব সুন্দর লাগে। নিরামিষের মধ্যে আলুর তরকারি নতুন আলুর খুব সুন্দর কিন্তু, যদিও রসুন পেঁয়াজ পড়েছে, দারুণ সুন্দর। তো চলো রান্না কমপ্লিট। এবার ঢেকে স্ট্যান্ডিং টাইম দিতে হবে পাঁচ ছয় মিনিট, ব্যাস। এবার একটু ঢাকা থাক। দেখো বন্ধুরা, একটা সময় রান্না বসিয়েছি, ছাদে আসার টাইম পাইনি আজ। জিঞ্জার বাবু দেখো, বললাম না ঘর পরিষ্কার করে সব রোদে টোদে দিয়েছি, একদম মেঝের ম্যাট ট্যাট সব কিছু উঠে, জিঞ্জুবাবুর যে ব্ল্যাঙ্কেট যেটা পেতে শোয় ওইটা গায়ে দেওয়া সব কিছু ওর ঘর কমপ্লিট করে দিয়েছি, পরে দেখাবো। এই দেখো ও এসে রোদের মধ্যে একা একাই বসে রয়েছে। যে দেখো দুইবার ডাকতে গেল, হ্যাঁ রান্নাঘরে, তোমাদের তো দেখালাম রান্না করতে করতে, কিন্তু বুঝতে পারিনি ও ছাদে আছে বসে, আমাদের মানে ডাকতে যাচ্ছে যে চলো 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 রোদ উঠেছে, বুঝতে পারিনি। এখন ভাবছি কি ব্যাপার দেখি তো, এসে দেখছি দারুণ রোদ্রু, আর রোদের মধ্যে আমার সোনাটা এরকমভাবে শুয়ে রয়েছে। দেখো ওই আমার সোনার দলা, এমনি বলি ও আমার সোনার দলা, ওই ঘুন্টু আমার ঘুন্টু আমার ঘুন্টু আমার। দেখো বন্ধুরা কত ভালো,
আজকে আট কিলো হয়ে গেছে, আট কিলো, আট কিলো সোনা।
এজন্য ও বারবার ডাকতে যাচ্ছে রান্নাঘরে, তোমরা আসছো না কেন, রোদ উঠে গেছে মা, আমরা তো রান্না করছি দুপুরবেলা। উলি বাবালি উলি বাবালি আমার সোনার দলা রে, উলি আমার সোনার রে।
Gingerer চিকেন সেদ্ধ হচ্ছে বন্ধুরা, এই যে দেখো সকালবেলা একবার করা হয়ে গেছে, একটা রয়েছে, এখন আবার দেখো অনেকগুলো বসানো হয়েছে। আর এক একটা চিকেনের পিস দেখো কি বড় বড়, ওর একবারে দুটো করে লাগে। ভাত খেতে চায় না না, শুধু চিকেন খায়, তাই একটু চিকেনটা ওর বেশি লাগে। আর দেখো ফাইনাল লুক এরকম হয়েছে, একদম টেনে নিয়েছে, যে ঝোলটা ছিল একদম সম্পূর্ণ টেনে নিয়েছে, এরকম হয়েছে দেখতে। তো বন্ধুরা আজ ভিডিওটি আর বড় করব না, আর অনেকটা বেজে গেছে, আড়াইটা হয়ে গেছে। এখন আমরা লাঞ্চ সেরে ভিডিওটা এডিটিং করতে হবে। তো আজ এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে বন্ধুরা টাটা। আমরা এখন লাঞ্চ করব, তোমরাও লাঞ্চ করে নাও। দেখো একদম শুকে গেছে, দারুণ হয় কিন্তু খেতে, একবার করে দেখবে বাড়িতে, ট্রাই করবে সবাই। চলো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। ভাত খেতে চায় না বন্ধুরা, ওকে একটু ভাত গরম গরম নামালাম, এখন একটু দেব সামান্য একটু। কি করে বলো তো, ভাতের ভিতর থেকে মাংসগুলো বেছে বেছে খাবে। আসো বাবু, চলে এসেছো, আসো খেয়ে দিয়ে ঘুমু করো, দেখি খাই কি না, একটু ট্রাই করি। বড় হয়ে গেছে না, একটু ভাত না খেলে পেটটা ভরতে চায় না শুধু চিকেন দিয়ে। আর কি করে, শুধু চিকেন খাওয়ালে না ওর পটিটাও বেশ ভালো হয় না। ওটা তো আমাদেরই দেখতে হবে তাই না, ওরা তো বোঝে না। শোনো তুমি এখন খাবে? ওরে বাবা আমার সোনা, চলো দেখি দি কি করবে এখন দেখি। আমার দিকে দেখে আছো তুমি? দাঁড়াও দেখাচ্ছি জিঞ্জার কোথায়। এই দেখো বন্ধুরা, এই দেখো আমার সোনা বসে রয়েছে। টেবিলে ডাকলেও কিন্তু খাবে না, ও ঠিক ওর জায়গাটাতেই দিতে হবে। আমার সোনা, আমার সোনা, আমার সোনা মানিক, খাও বাবা, গুড বয়। হ্যাঁ খেয়ে নাও। দেখো ভিডিও শেষ করার পরেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম জিঞ্জার বাবুর খাওয়া। চলো এই দেখো তোমাদের বললাম না ঘর দেখাবো পরিষ্কার করা, এই দেখো এখন দেখে দিচ্ছি লাস্টে, দেখে নাও। ভিডিও শেষ হয়েছে তো কি হয়েছে, লাস্টে দেখে দিচ্ছি। দেখো জিঞ্জার বাবু যেই খাটে ঘুমাতো সেই খাট ঘর দুয়ার একদম আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে বন্ধুরা। এটা তো দাদার ঘর ছিল, ও এখন ঘুমায়, দাদা এখন নেই। ওর চেয়ারটা দেখো, কি সুন্দর করে ব্ল্যাঙ্কেট দিয়ে একদম মুড়ে রেখে দেওয়া হয়েছে। চেয়ারেও এসে কখনো কখনো ওঠে, শোয়, বসে এরকম করে। আর খাটটা দেখো এত সুন্দর করে দেওয়া হয়েছে, একদম পরিষ্কার। তারপরে ও দেখাচ্ছি তোমাদের, দেখবে এখন একবার আসবে, এসে দেখে যাবে। দাঁড়াও, ও আসবে, ওটা দেখাবো তোমাদের। খুব সুন্দর হয়েছে চেয়ারটা, আবার এদিকে চেঞ্জ করে দিলাম, দেখো দারুণ পরিষ্কার হয়েছে। ও কি করবে দেখো, ও আরও মানুষের থেকেও পরিষ্কার থাকতে পছন্দ করে জানো। বাথরুম করলে পা মুছে দিতে হবে, সকালে চোখ মুখ ধুয়ে দিতে হবে, গা মাথা মুখ চোখ কান সব পরিষ্কার করে দিতে হবে, সব কিছু করতে হয় প্রত্যেক দিন, খুব পরিষ্কার। ভাত খাওয়ার পরেও আমি আবার মুখটা হাত ভেজা হাতে মুছে দিই, দিয়ে একদম ওর হাত যেগুলো দিয়ে মুছতে হয় সব দিয়ে মুছে দিই। ন্যাপকিন ব্যবহার করতে হবে সব কিছু। এই দেখো এলো ঘরে, এটাই দেখাচ্ছি তোমাদের। দেখো এই দেখো ঘরে এসে এই যে দেখলো, হ্যাঁ সব দেখে যে বেরিয়ে গেল। এইবার দেখো কি করছে, বেরিয়ে গেল, গিয়ে একটু ঘুরে এলো, এসে দেখো একদম এসে শুয়ে পড়েছে, পরিষ্কার দেখেছে বিছানা। এই দেখো নিচে কীভাবে ঘুমিয়েছে দেখো, নিচে দেখো খাট, হ্যাঁ খাটের উপরে কিন্তু এটা গায়ে দেওয়া লেপ, খাটের উপরে ব্ল্যাঙ্কেট, তারপরে গায়ে দেওয়া লেপ, তার উপরে এসে দেখো কীরকম, এটাও কিন্তু, এটাতেও কিন্তু গদি রয়েছে। এই দেখো লেপের উপরে এসে দেখো শুয়ে রয়েছে, তার উপরে ওকে ঢাকা দিতে হয়। এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে দেখো। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন কিন্তু এই সন্ধ্যের আগের টাইম, আমাদের আজকে খেতে খেতেও বেলা গেছে, বিকেল ধরো এরকম ঘুমিয়ে পড়েছে, এখনও ঘুমিয়ে থাকবে আটটা নয়টা পর্যন্ত। এটাই শেয়ার করলাম। তো চলো আজকের মতো বন্ধুরা টাটা।